আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ ফ্যাটি লিভার রোগের চিকিৎসায় হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ নিয়ে আলোচনা করব। ফ্যাটি লিভার নিরাময়ে হোমিওপ্যাথিক ওষুধগুলো একটি প্রাকৃতিক এবং হলিস্টিক পদ্ধতির মাধ্যমে চিকিৎসা প্রদান করে। অর্থাৎ হলিস্টিক ওষুধ রোগীর মন এবং শরীর উভয়ের চিকিৎসা করে। এই ওষুধগুলি লিভারের প্রদাহ কমাতে, চর্বি জমা রোধ করতে এবং লিভারের কার্যকারিতা উন্নত করতে থাকে। আজ ফ্যাটি লিভারের জন্য ব্যবহৃত জনপ্রিয় হোমিওপ্যাথিক কয়েকটি ওষুধ সম্পর্কে আলোচনা করা হবে। প্রথম ওষুধ চেলিডোনিয়াম। লিভার ডিটক্সিফিকেশন এবং পিত্তের প্রবাহ উন্নত করতে চেলিডিয়াম অব্যর্থ একটি ওষুধ। যাদের ডান পাশের পেটে ব্যথা, জন্ডিস, বমি বমি ভাব, তাদের লিভারের প্রদাহ এবং চর্বির জমা কমাতে পারে চেলিডোনিয়াম মাজুস। এক কথায় ফ্যাটি লিভার রোগীদের জন্য অত্যন্ত উপকারী ওষুধ এটি। দ্বিতীয় ওষুধ কার্ডুসমেরি। ফ্যাটি লিভারের কারণে ব্যথা, জন্ডিস এবং বমি থাকলে কার্ডুসমেরি লিভারের প্রদাহ এবং চর্বি জমা কমাতে পারে। এই ওষুধটি নিয়মিত সেবনে লিভারের ক্ষতি কমিয়ে লিভার সেল পুনর্জন্মে সাহায্য করে এবং প্রদাহ কমায়। তৃতীয় ওষুধ লাইকোপোডিয়াম। যাদের পেট ফাঁপা, গ্যাস, ডান পাশের পেটে ব্যথা এবং মিষ্টি খাবারের প্রতি আকর্ষণ থাকে, তাদের জন্য লাইকোপোডিয়াম হজম শক্তি বৃদ্ধি সহ লিভারের চর্বি কমাতে সাহায্য করে। চতুর্থ ওষুধ নাক্স ভূমিকা। অ্যালকোহল বা অস্বাস্থ্যকর জীবনযাত্রার কারণে ফ্যাটি লিভারের চিকিৎসায় সুনামের সঙ্গে ব্যবহার হয় নাক্স ভূমিকা। যাদের পেটে ব্যথা, বমি বমি ভাব এবং নিয়মিত কোষ্ঠকাঠিন্য আছে, তাদের লিভার ডিটক্সিফিকেশন এবং হজম শক্তি উন্নত করতে পারে নাক্স। পঞ্চম ওষুধ কোলেস্টেরিনাম। শরীরের কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে কোলেস্টেরিনাম। এটি ফ্যাটি লিভারের চিকিৎসায় অন্যতম একটি শক্তিশালী ওষুধ। কোলেস্টেরল কমাতে ওষুধটি 3x শক্তি দিয়ে শুরু করতে হয়, পরবর্তীতে 30 থেকে 200 শক্তি দেওয়া যেতে পারে। চিকিৎসা শেষ করতে 1M থেকে CM পর্যন্ত শক্তি প্রয়োগ করা লাগতে পারে। ওষুধের শক্তি মাত্রা ও সেবনবিধি। নির্বাচিত যে কোনো একটি ওষুধে মাদার বা 3x শক্তি দিয়ে চিকিৎসা শুরু করতে হয়। পরবর্তীতে রোগীর অবস্থার ভিত্তি করে 300 থেকে 200 শক্তি সেবন করতে হয়। প্রয়োজনে আরও উচ্চ শক্তি প্রয়োগ করা যেতে পারে। তবে সম্পূর্ণ ঝুঁকিমুক্ত ও ভালো ফলাফলের জন্য 50 সহস্রতমিক অর্থাৎ LM potency ওষুধ সেবন করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, এরপরেও কোনো কিছু জানার থাকলে ভিডিওর কমেন্টে লিখুন। আপনার জিজ্ঞাসার সঙ্গে অন্যেরও একই জিজ্ঞাসা থাকতে পারে, এক্ষেত্রে ওখানে উত্তর দিলে সকলে উপকৃত হবেন। আজ এ পর্যন্ত রাখছি, ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।